জীবনের কঠিন সময়টাই তোমার সবচেয়ে বড় সুযোগ। হয়তো এখন চারপাশ কেবল অন্ধকার, নেই কোনো আশার আলো। তুমি একা, ক্লান্ত, ভেঙে পড়া, মনে হচ্ছে সবকিছু একদম শেষ হয়ে গেছে। কিন্তু কি জানো, এটাই মাত্র শুরু। এই ভাঙনের মধ্যেই গড়ে উঠেছে এক অদম্য শক্তি, যেটা এখন তুমি বুঝতে পারছো না, কিন্তু একদিন দেখো, তুমিই অবাক হয়ে যাবে। পাহাড় গড়ার আগে যেমন ভূমিকম্প হয়, ঠিক তেমনি বড় কিছু গড়তে গেলে আগে মাটির গভীর থেকে কাঁপুনি শুরু হয়। এই দুঃসময়টাতে তোমার ভিতরের দুর্বলতাটাকে ঝেড়ে ফেলার সময়। জীবন তোমাকে কষ্ট দিচ্ছে না, বরং জীবন তোমাকে গড়ছে। অনেকে সবকিছু নিয়েই জন্মায়, সুযোগ, সমর্থন, টাকা, পরিচিতি আর নির্দিষ্ট গণ্ডির মধ্যে ঘুরে বেড়ায়। আর তুমি তুমি শূন্য থেকেই শুরু করেছ, নতুন গন্তব্য তৈরি করেছ। আজ হয়তো তোমার হাতে কিছুই নেই, না টাকা, না চেনা মানুষ, না কোনো বড় প্ল্যাটফর্ম। তবু বিশ্বাস রেখো, একদিন তোমার নামেই গড়ে উঠবে ভবন, বই, প্রতিষ্ঠান কিংবা ইতিহাস। তোমার এই লড়াই এখন কেউ দেখছে না, এটা সত্য। কেউ জানে না তুমি রাতে কতটা কাঁদো, দিনে কতটা লড়ো, কিন্তু সময় সব মনে রাখছে। একদিন এই গল্পই হবে অনুপ্রেরণার বাতিঘর। তাই এখন ভেঙে পড়ার সময় নয়। তুমি আলাদা, তুমি বিশেষ। তোমার রক্তে বয়ে চলেছে সংগ্রামের ইতিহাস, তোমার চোখে জমে আছে হাজারো স্বপ্নের মানচিত্র। তুমি যদি আজ লড়াই চালিয়ে যাও, আগামীকাল তোমার নামেই লেখা হবে ইতিহাস। এটাই সত্য। তাই হাল ছেড়ো না, ভয় পেও না, কারণ তুমি সেই ঝড়ের নাবিক যে দিক হারায় না, বরং দিক বানায়।